ছোটোবেলার কথা মনে করে আজ বানালাম এই রেসিপি। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো কৃষ্ণার কুকিং অ্যান্ড ব্লগিং চ্যানেল। তো চলো শুরু করি। তো প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ে দুধ দিয়ে দিয়েছি। তো দুধটাকে আমি এখন ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর দুধকে আমি মেরে মেরে একদম অল্প করে নেব, ক্ষীর তৈরি করব। তো মনে হলো ছোটোবেলায় তো অনেক খেয়েছি আমি malai paratha, আর তোমরাও খেয়েছো, তো ভাবলাম যে একটু অন্য রকম করা যাক। তো আজ আমি বানাবো khir paratha. ক্ষীর তৈরি করে আমি পুর ভরবো দিয়ে বানাবো। তো তোমরাও অবশ্যই ট্রাই করবে, খেয়ে দেখবে khir paratha. আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা করে নিও। আমি এখানে কিছু কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। কাজু কিশমিশগুলোকে ভালো করে কুচিয়ে নিচ্ছি যাতে মুখে পড়লে স্বাদটা ভালো আসে। আর আমি দুধের মধ্যে প্রথমে দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম, এলাচের ফ্লেভারটা খুব সুন্দর। তো এলাচ দুটো আমি বেছে আবার ফেলে দেবো। তোমরা চাইলে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এই এলাচ যদি বাচ্চাদের মুখে পড়ে একদম খাবে না আর ভালো লাগবে না। তো আমার দুধটা দেখো প্রায় হয়ে এসেছে, আর একটু জাল করব। তো একটু নারকেল গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। নারকেল গুঁড়োর একটা সুন্দর ফ্লেভার আছে। তোমাদের কাছে যদি বাড়িতে কারো নারকেল থাকে তোমরা কুড়েও দিতে পারো। হাতের কাছে আমার নারকেল ছিল না, নারকেল গুঁড়োটা আমার কেনা থাকে, তার জন্য আমি নারকেল গুঁড়োটাই দিয়ে দিলাম। তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেটাই ব্যবহার করবে। তো দুধটা আমি আবার ভালো করে নাড়ছি, কারণ আমার দুধ হয়ে এসেছে, ঘন হয়ে এসেছে। আর সামান্য পরিমাণ দিতে হবে। আর চিনি দেওয়ার পর কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। কমিয়ে না দিলে পরে একটা চিটচিটে ভাব চলে আসে, তাই কমিয়ে দিয়ে কিন্তু জাল করতে হবে। তো আস্তে আস্তে আমি জাল করে নিয়েছি, আমার ক্ষীরটা পুরোপুরি রেডি। তো ময়দা আমি এখানে দেখো বাটি নিয়ে নিয়েছি, আর আমি 2 কাপ ময়দা দিয়েছি এখানে, আর হাফ কাপ দিয়েছি আটা। এবার এর উপর আমি দিয়ে দিলাম লবণ, সামান্য চিনি আর তেল। তেল আর ময়দা হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মাখতে হবে। ময়দাতে যদি ভালো করে ময়াম না দেওয়া হয় তবে পরোটা খেতে ভালো লাগবে না। আমি সুন্দর করে ময়দাতে ময়াম দিয়ে দিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দা মাখিয়ে নেব। একেবারে বেশি জল দিয়ে দিলে ময়দাটা ঠিকমতো মাখানো হবে না। কোনো সময় বেশি জল পড়ে গেলে ময়দাটা ল্যাকটো হয়ে যাওয়ার সম্ভব থাকবে। ওই কারণে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে। আর যত ময়দাটা আমি মাখবো পরোটাটা ততটাই খেতে সুন্দর হবে, নরম হবে। তো আমি ভালো করে হাত দিয়ে দেখো গুতিয়ে গুতিয়ে ময়দাটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, বেশ ভালো করে ঠাসছি, ঠেসে ঠেসে ময়দাটাকে মাখাচ্ছি। তো আমার ময়দা মাখা প্রায় হয়ে এসেছে। আর ময়দাটা এখন দেখো আগের থেকে অনেকটা চিকন ভাব দেখাচ্ছে, তার মানে আমার ময়দাটা পারফেক্ট মাখা হয়েছে। এবার ময়দার গায়ে হালকা করে আমি তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেস্টের জন্য রেখে দেব।
তো আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। আধ ঘন্টা ময়দাটাকে রেস্টে রেখেছিলাম। এবার আমি একটা একটা করে লেচি কেটে নিয়েছি পরোটা বেলার জন্য। তো আমি বেলুনের সাহায্যে দেখো পরোটাটা সুন্দর করে আমি হালকা হাতে দাব দিয়ে দিয়ে বেলছি। জোরে দাব দিলে পরে কোনো জায়গা হয়তো পাতলা হবে, কোনো জায়গা মোটা থেকে যাবে, পরোটাটা ঠিকঠাক বেলা হবে না। তাই খুব না হালকা আর না খুব জোরে, ঠিক মাঝারিভাবে বেলুনের সাহায্যে চাপ দিয়ে পরোটাটাকে সুন্দর করে বেলে নিতে হবে। তো আমি গোল করে পরোটাটা বেলে নিয়েছি। এবার আমি পরোটাটার ওপর পুরটা সুন্দর করে দিয়ে ছড়িয়ে দিলাম, আর উপর থেকে আর একটা পরোটা দিয়ে ঢেকে দিলাম। আর সাইডগুলোকে একটু আমি হাত দিয়ে চেপে চেপে দিলাম যাতে পুরটা বেরিয়ে না যায়। আর একটা কাঁটা চামচের সাহায্যে আমি আর একবারও সাইডগুলো দুমড়ে সুন্দর করে একটা ডিজাইনের শেপ দিয়ে দিলাম, যাতে দেখতেও সুন্দর লাগে আর পুরটা বেরিয়ে না যায়, ঠিকঠাক আমি ভাজতে পারি। তো আমার পরোটাটা দেখো সুন্দর করে আমি একটা শেপ দিয়ে দিয়েছি। এবার আমি তাওয়াতে দিয়ে দিলাম পরোটাটা। পরোটাটা এক পিঠ উল্টে আরেক পিঠ যখন লাল হয়ে এসেছে, আমি তেল দিয়ে এপিঠ ওপিঠ সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। লাল করে না ভাজলে পরোটা সুন্দর হবে না। তো আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর একটা আমি তোমাদেরকে পরোটা বেলে দেখাচ্ছি। তো এটাও দেখো আমার বেলা হয়ে গেছে পরোটাটা গোল করে। এবারও আমি যে আগে থেকে পুর তৈরি করে রেখেছিলাম সেই পুরটা ভালো করে পরোটার মধ্যে ছড়িয়ে দিলাম। এবারও আমি আর একটা পরোটা দিয়ে দুমড়ে দিতাম, কিন্তু ভাবলাম একটা অন্য শেপ তৈরি করে দেখাই তোমাদেরকে। তাই একটা পরোটাতেই আমি এক পিঠ উল্টে একটা নৌকোর মতো ডিজাইন তৈরি করলাম। এতেও আমি চামচের সাহায্যে ভালো করে বন্ধ করে নিয়েছি আর একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। তো তোমরা যেটা খুশি সেটা শেপ দিতে পারো, তার জন্যে না। তো আমি মনে হলো দুই রকমই শেপ করে দেখাই, তাই দুটো শেপই করলাম। তো এই দেখো এটাকেও আমি সুন্দর করে তাওয়াতে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আবারও এর মধ্যে একটু তেল দিয়ে সুন্দর করে লাল করে ভেজে নেব। তো আমার দুটো শেপেরই পরোটা তৈরি হয়ে গেছে, আর দুটোই কিন্তু লাল লাল করতে হবে। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের কাছে শেয়ার করবে। এই পরোটাটা বাচ্চাদেরকে টিফিনেও বানিয়ে দিতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো তোমাদেরকে পরোটাটা আমি একটু ছিঁড়ে দেখাই যে ভেতরটা কত সুন্দর হয়েছে। তো দেখো কি সুন্দর ক্ষীরটা একদম ভেতরে মেল্ট হয়ে গেছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।